খাওয়া কিছু খেয়েছো? বাবা কিছু খেয়েছে? চা করে দেবো? টাইম আছে তো।
আমি চা করে কি হবে? মুড়ি টুড়ি খাচ্ছি। তোর মা বলছে খাই কি হবে?
না
সাড়ে পাঁচটার ট্রেন তো, ট্রেন কোথায়?
সাড়ে পাঁচটা না।
এই বাড়িতে ভোরবেলা ঘুম থেকে ওঠা কিন্তু আমার কাছে একটা চ্যালেঞ্জিং। আসলে কি বলো তো, তোমরা তো সবাই জানো যে আমি ওই বাড়িতে যখন থাকি তখন অর্পণ যখন আড়তে যায় পাঁচটা, সেই পাঁচটার সময় ঘুম থেকে উঠি। কিন্তু আজকে দেখো সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে চোখ থেকে যেন ঘুম সরছে না। আসলে এই বাড়িতে তো আর ওই টাইমে উঠি না, উঠি সাড়ে সাতটা, পৌনে আটটা, আটটা এইরকম টাইম, কেউ ডাকেও না। আসলে আমাদের এই বাড়ির সবাই একটু ওরকম বেলা করেই ঘুমায়, তারপরে তো সারাদিন চললোই বলো। আর আমি যেদিন টের পেয়ে যাই, একটা অভ্যাস তো থাকে, তো সেদিন আবার ভোরবেলা উঠে পড়ি।
না শোনা নিচে একটু বলবি তা তো যাবে না,
না না না, একেবারেই যাবে না।
বাবার মতো না।
যাও।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা। আজকে একদম সকালবেলায় তোমাদের সামনে চলে আসলাম, তাও ঠিক এই বাড়ি থেকে। তোমাদের কি মনে হচ্ছে না যেন সেই দীপা সেই আগের দীপা হয়ে গেছে, বাড়িতে ভোরবেলা ভিডিও করা শুরু করেছে? একদমই তাই, আমার নিজেকেও তাই মনে হচ্ছে জানো তো। আজকে মা আর বাবা একটু গেল এমসে, তো সেই জন্য ভোর ভোরবেলায় আর কি গেল। এখান থেকে ছটা, এখান থেকে বলতে আড়ংঘাটা থেকে ছটা তেরো ট্রেনটা ধরবে। তো সেই জন্যই আর কি আমি একটু মাকে বলে রেখেছিলাম যখন যাবে তার আগে ডেকো। তো সেরকম ভাবে বাবা ডাকলো যে দীপা রেডি হয়ে গেছি, ওঠ। এরকম মা বাবা বেরিয়ে গেল। এখন আমি ঘরে যাব, জানি না ঘুম আসবে কিনা, তবে হ্যাঁ সকালবেলা উঠে মা বাবা চলে গেল। এখন গিয়ে আমি আবার বিছানায় শুবো। আর তোমরা তো জানোই আমি আর শুনু একই জায়গায় শুই। কাল অনেক রাতে ঘুমিয়েছি, ওর কাছে শুলে না অনেক গল্প করে, নানান রকম গল্প করতে করতে তারপরে ও শেষ পর্যন্ত ঘুমায়। আর কি জানো, ও বলছে যে কাকা এটা দেখো ওটা দেখো, তারপর বলছে এটা শিগগিরই অর্ডার করো, শিগগিরই অর্ডার করো, এটা আমার চাই। এই করে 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 নানান কিছু দেখে সব কিছু অ্যাড টু কার্ট করে রেখে তারপর রাত প্রায় একটা দেড়টা বাজে, তখন আমি আর শুনু দুজন মিলে ঘুমাই। বলি শুনু অনেক বাজে, তুই এবার ঘুমা, তারপরে ওর শান্তি। আমি বললাম হ্যাঁ আমি সব অর্ডার করে দেবো।
ওর লাগবে একটা ক্লে, ক্লে দিয়ে যে নুডলস বানায় সেই মেশিন লাগবে। তারপর লাগবে একটা ওয়াটার বোতল, ওয়াটার বোতলটা হচ্ছে ইউনিকর্ন দেওয়া, এই সমস্ত কিছু আর কি। পাগলি। আর এই দেখো কত শিউলি ফুল দেখেছো? এই গাছে কত শিউলি ফুল হয় গো, কি লোভ লাগে। শিউলি ফুল পড়ে পুরো একদম এখানে কি বলবো ভিড় হয়ে আছে পুরো। দেখো কত কত শিউলি ফুল। একটু পরে কাকি আসবে, কাকি এসে তুলবে। ওই একটাই গাছ, আগে তো এখানে পরপর দু দুটো গাছ ছিল, ওখানে একটা আর ওই কোনায় একটা, ওই দেখো ওই যে কাটা হচ্ছে। তো একটা গাছেই এত ফুল এখন।
আমার যখন সার্জারি হয় আমি এই বাড়ি এসে থাকি, সেই সময় কিন্তু আমি রোজ কুলেখাড়া খেতাম। আর এখন দেখো আবারও কুলেখাড়া পাতা বাছতে বসে গেছি, কারণ বৌদির মাঝে মাঝে খেতে লাগে, তো সেই সেই কারণে বৌদি বললো তাহলে বাছো, দুজন মিলে খাওয়া যাবে।
বাবা পান গাছটা দেখো কত উঁচুতে উঠেছে, আর পাতাগুলো দেখো কত বড় বড় হয়েছে, এবার সুন্দর হয়েছে। এই গাছটা তোমরা চিনতে পারছো? বলো তো কে কে চিনতে পারছো এই গাছটা? আসলে চলো আমি বলে দিচ্ছি, এই গাছটা হচ্ছে চা গাছ। দেখেছো চা গাছে ফল হয়েছে।
দেখো এই সময় বৌদি এখন পূজা করে না, মানে পাঁচ মাসের পর থেকে নাকি পূজা করতে নেই। তো যাই হোক, এই যে ফুল টুলগুলো আমিই তুলে নিচ্ছি, মা থাকলে তো মা বাবা দুজনে তোলে, কিন্তু এই যে আজকে কিন্তু দায়িত্বটা আমারই পড়েছে, আমিই তুলে নিচ্ছি। তোমাদের ঠিক কতটা মনে আছে আমি জানি না, আমার এই চ্যানেল যখন আমি শুরু করি জানো তো নানান রকম কম্পিটিশান দিয়ে শুরু করি, তার মধ্যে কিন্তু এই ফুল তোলাও কিন্তু একটা পার্ট ছিল। আমাদের যে শিউলি ফুল ফোটে সেটা, তারপরে সাদা ফুল, আমি বৌদি মিলে কম্পিটিশান দিতাম জানো তো।
ওই জায়গায় না, ওই জায়গায় হামি দিতে হয়, এখন পড়ে যাবে। যাও যাও, ওই তো যাও, খুলেছে। আজকে বাড়িতে আমি আর বৌদি আছি। তো আজকে না মাটন না সরি চিকেন নেওয়া হয়েছে। তোমরা তো জানোই যে আমি চিকেনটা বেশ ভালো পছন্দ করি। তো আমি বৌদিকে বললাম যে চিকেনটা আজকে আমি রান্না করব। তো দাদা চিকেন দিয়ে গেল, মা বাবা বাড়ি নিয়ে তোমাদের দেখালে আমি ভোরবেলা বেরিয়ে গেছে। ও বাবা, তোমরা শুনতে পাচ্ছ তো? তো এখন আমি বাগানের মধ্যে আসলাম, তার কারণ হলো আমার একটু কারি পাতা লাগবে। আসলে সেদিন অর্পণ যেরকম ভাবে মাটনটা রান্না করেছিল না, আমিও চেষ্টা করছি চিকেনটা ওই রকম ভাবে রান্না করা, জানি না ঠিকঠাক পারবো কিনা। বাবা, কারি পাতা গাছ তো অনেক বড় হয়ে গেছে, পাতাও অনেক উপরে উঠে গেছে। এবার ওই দেখো নিম গাছের মতো বড় হয়ে গেছে। এই নিচে আছে, এখান থেকে নিয়ে নেবো। এই দেখো পাতা আছে, এখান থেকে নিয়ে নেবো। ঠিক আছে, সবাই সবার মধ্যে বেরিয়ে গেছে, মানে মা বাবা ওখানে তো যেতেই হতো, মা বাবা গেছে, শুনু গেল স্কুলে, আর দাদা গেছে দোকানে, এই আর কি। আর বাড়িতে আছি আমি আর বৌদি, আমরা দুজনই মাত্র রয়েছি। এতেই হয়ে যাবে। চলো, বাগানে বেশিক্ষণ থাকা যাবে না, কেন বলো তো খুব মশা, খুব। ধনে পাতা, তবে ধনে পাতা এমনি নর্মাল যে ধনে পাতা সেটা নেই, বিলাতি ধনে পাতাটা রয়েছে বাড়িতে। তো ভাবছি যে ওরই পাতা কয়েকটা তুলে নেব, নিয়ে আপাতত কাজ চালাই। কারণ বাবা থাকলে বাবা ঠিক ম্যানেজ করে ফেলতে পারতো, দাদা রয়েছে তো দাদার দিয়ে যাই হোক, দাদা চিকেনটা দিয়ে গেল। দাদা বাজারটা যে অতটা করে না জানো তো, মানে বাবা বাবা থাকতে বা দাদা আর করে না। এই যে এখান থেকে একটু নিয়ে নে, এখানে অনেকগুলো ধনে পাতা গাছ আছে। এই ধনে পাতা থেকে কি বলতো একটা কাজ হয়, এই যে যখন কাজে লাগে না থাকলে এগুলো দিয়ে মোটামুটি কাজ কিন্তু চালিয়ে দেওয়া যায়। এই যে হয়ে গেল, নিয়ে নিলাম। বাবা খুব মশলা গো, চলো।
এই দেখো চিকেন নিয়েছি, চিকেনটা এখন আমি ধুয়ে নেব।
দেখো অন্যদিন তো আমি বাইরে ধুই, কিন্তু আজকে যে পরিমাণে মশা আমাকে কামড়েছে বাগানে গিয়ে, আমার আর ইচ্ছা নেই একটু বাইরে বসার। কী অবস্থা জানো, এখন যেহেতু যে বৃষ্টি হয় হয় না, গাছপালা পুরো একদম ঝেপে আছে, আর মশাও হয়েছে বাগানে খুব। আর জানো তো বাবা আলগা গায়ে কীভাবে যে বাগানে কাজ করে ভগবান জানে, আমি তো অবাক হয়ে যাই দেখে মাঝে মাঝে যে ওইভাবে বাবা বাগানে কাজ করে, বাবার মশা কামড়ায় না, আর আমরা একটু গেলে একদম পুরো ঠেকে ধরে, যেন পারলে এমন কোনো জায়গা নেই কামড়ায় না, এরকম অবস্থা করে জানো। চিকেনটা কিন্তু আমি অলরেডি রান্না শুরু করে দিয়েছি, মানে চিকেনের যে সমস্ত প্রসেস। এ দেখো টমেটোটা সিদ্ধ করে নিলাম, টমেটো শুকনো লঙ্কা, তো লঙ্কার বীজগুলো ছাড়িয়ে লঙ্কার খোসাগুলো দিয়ে দিচ্ছি। তাছাড়াও টমেটোটাও সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ রসুন সমস্ত কিছু একসাথে বেটে নেব, তার সাথে যাবে ধনে পাতা আর যাবে কারি পাতা। কি অবাক কাণ্ড না, প্রতিটা মানুষের কাছে কিন্তু শেখার আছে, সে শিশু থেকে শুরু করে বয়স্ক সব মানুষজনের কাছেও। কেন বলছি বলো তো, কারণ দেখো অর্পণ কিন্তু রান্নাই করে না, একটা দিন রান্না করেছে, এত ভালো রান্না করেছে, আমি কিন্তু আজকে সেই প্রসেসেই রান্নার চেষ্টা করছি। দেখো যেহেতু বাবা মা বাড়িতে নেই, আজকে কিন্তু রান্নার পাটটা বৌদির উপরেই ছিল। তো এই যে বৌদিকে আমি এইটুকু হেল্প করলাম, আমার না শুধু মনে হয় আমি যদি দুই তিনটে মাস এসে থাকতে পারতাম বৌদি অনেকটা উপকার হতো, কিন্তু কি করা যাবে বলো, ওই যে এসেছি এই তিন চারটে দিনের জন্য, এই অনেক। কতবার করে যে অর্পণ ফোন করছে আর কতদিন থাকবে আর কতদিন থাকবে, এদিকে কিন্তু ওর কাছ থেকে আমি অনেক কষ্টে ছুটি নিয়ে তারপরে এসেছি। ও কি বলতো, আমি না থাকলে না খাওয়া দাওয়া করে না, একা একা উপরে থাকে তো একদম খেতেই চায় না। তো যাই হোক চলো, বিকাল হতে না হতে আমি কিন্তু এখন একটু চলে এসেছি আড়ংঘাটা। আড়ংঘাটা থেকে আমি যাবো একটু রানাঘাট। আর জানো তো আজকে না অর্পণও আসছে, তবে হ্যাঁ আমি ভাবছি আজকে লেডিসেই উঠি, ও পরেরটাতে রয়েছে, কারণ ট্রেনে বেশ ভালো ভিড়, যেহেতু পূজার বাজার তো বুঝতেই পারছো। আর আজকে ওর আসার কারণ হলো আমি একটা মেডিসিন নিয়ে আসতে ভুলে গেছি, তো মেডিসিন যেহেতু আমার এখন চলছে, তো সেই কারণে আর কি মেডিসিনটা খুবই দরকার ছিল, ও দিতে আসলো। আর দেখো জামা টামাগুলোর কি অবস্থা আমার, সব জামাগুলো কেমন যেন লুজ লুজ টাইপের হয়ে গেছে, যেটাই পরছি সেটাই ওই রকম কেমন যেন লাগছে। তো যাই হোক চলে আসলাম এখানে, আমারও কয়েকটা শপিংয়ের দরকার ছিল। বাবার যে পাঞ্জাবিটা নিয়ে গেছিলাম ওটা বাবা বললো ওটা তাহলে চেঞ্জ করে তুই একটু হালকা পাতলা শার্ট নিয়ে এসে দে, ওই জন্য আর কি চলে আসলাম। কারণ কি বলো তো, আমি তো সে বলেছিলাম তোমাদের বাবা অতটা পাঞ্জাবি পরে না, তো ওই জন্য আর কি চলে আসা।
আর শার্ট টার্টের ব্যাপারগুলো আমি অতটা বুঝি না, তো সেই কারণে আর কি অর্পণের সাথে অনেকটা সুবিধা হবে। তারপরে এখানে চলে আসলাম, বৌদি আবার সোনুর জন্য জুতো কিনতে দিয়েছে, এই খাদিমেই চলে এলাম। তো দেখা যাক ওর জুতা পছন্দ করতে পারি কি না। একটা জুতো পছন্দ হলো, এখন যাই। দেখো বেরিয়ে পড়লাম আমি আর অর্পণ। আর ওকে বলছি খাওয়া দাওয়া কি আদৌ করছো নাকি করছো না? দুটো দিন খাওয়া দাওয়া করছিল বেশ ঠিক ছিল, এই দেখো এখন আবার খাওয়া দাওয়া। রাত্রে হয়তো একটা রুটি খাচ্ছে কিংবা খাচ্ছেই না, সারাদিনে একবার করে ভাত খাচ্ছে, এই করছে জানো, ঠিক আগে যেমন করতো বিয়ের আগে ওই রকম আর কি। তো এই দেখো দেখতে দেখতে কিন্তু আমরা আবার স্টেশনে চলে আসলাম, বেশ ভালোই হলো, তাড়াতাড়ি একটা ট্রেনও পেয়ে গেলাম। আর দেখো এখান থেকে সোনুর আবদার ডোনাট নিতে লাগবে, তো দেখো ডোনাট নিয়ে এখন কিন্তু বাড়ির পথে অলরেডি রওনা দিয়ে দিয়েছি।
এক এখন তোরে ছটা কুড়ি ট্রেন পেয়ে গেছিলাম। হ্যাঁ না না ছটা কুড়ি পেয়ে গেছি, চলে আসছে। হ্যাঁ একজন একজনের কিচ্ছু দেবো না আমি। হ্যাঁ।
সন্ধ্যাটা একটু ঘোরাও হলো, অর্পণের সাথে দেখাও হলো। তাহলে চলো বাড়ি পৌঁছে গেছি। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। কালকে কিন্তু আমার ডিউটি আবার অন্য জায়গায়, মানে কালকে আবার যাবো আমি দিদির বাড়ি। তাহলে আমার ব্লগগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর এই চ্যানেলে না পেলে কিন্তু ওই চ্যানেল একবার করে ভিজিট করো।